real kahani।
আসসালামু আলাইকুম। আমি আজকে আমার লাইফের real kahani বলছি। যতটা আমার জানা ততটাই আমি বলতে পারবো, তবে যেটুকু বলবো সবটুকু বলবো। কারো জীবনে ঘটেছে কিনা আমার মতন সেটা যদি দেখতে চাই তো শুরু করলাম। আমি ছোটতে যখন বয়স আনুমানিক দশ, তার আগে কি হয়েছে আমার অতটা মনে নেই। তো দশ থেকে আমার অনেক জীবনে কষ্ট হয়েছে, অনেক কষ্ট। সে কষ্ট ধরো বলা যাবে না, তবুও ধরো আমি বলছি কিছুটা। অনেক কষ্ট হয়েছে। বাপ মা আমাকে স্কুলে ভর্তি করলো, কিছুদিন পড়লাম, চার পাঁচ বছর পড়লাম, ক্লাস ফোরে উঠলাম। পড়ার পরে আমি তারপরে আমি স্কুল ছেড়ে দিলাম। অনেক বন্ধু বান্ধব আমাদের পাশে থাকে, তাদের সাথে আড্ডা মারতে লাগলাম। আড্ডা মেরে আড্ডা মারতে মারতে সব ধরো বাইরে যায়, কাজ টাজ করে। সে কাহিনী আমিও দেখতে, ওরা ভালো জামা প্যান্ট পরে, ভালো ড্রেস পরে আসে, আমরা পাই না। তো সে আমাদেরও মনটা একটু খারাপ লাগলো, যেরকম হয়ে গেছে, তো আমিও যাব তোমাদের সাথে করে আমিও বাইরে চলে গেলাম না বলে। যাওয়ার পরে কিছুদিন কাজ করলাম। কাজ করে যতই হোক খারাপ লাগছে, তবুও পয়সা পাচ্ছে তো ভালো লাগছে, তাই বলছে। এই করতে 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 কিছু চার মাস আনুমানিক এরকম থাকলাম। কিছু পয়সা এলাম, বাড়ি এলাম। বাড়ি থেকে তো বকাঝকা করছে, যতই অভাব যাক তবুও বাপ মা সে কোনোদিনই চায় না যে ছেলে খারাপ যা খারাপ হোক, এখনই কাজ টাজ করুক, এখন পড়াশোনার বয়স। তবুও ওদের কথা কানেই দিলাম না। তো এইভাবে করতে করতে দু চার বছর হয়ে গেল।
মানুষ কাহিনীটা বলতে গেলে আজকে তো পুরোটাই শেষ করা যাবে না, তবে আজকে এখান থেকে শেষ করলাম। পরবর্তী পার্টে দেখানো হবে। তোমাদের যদি ভালো লাগে, তোমাদের কাহিনীর সাথে যদি মিলে, অবশ্যই একটা সাবস্ক্রাইবার কমেন্ট করতে।